আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অবশেষে ঢাকা থেকে পাবনা আসলাম, আমাদের আহমদপুর গ্রামে ভোট কেন্দ্রে পৌঁছালাম এবং ভোট কেন্দ্রে পৌঁছানোর পরে দেখতে পাচ্ছি সকলের মুখে হাসি, সবাই হাসি মুখে ভোট দিয়ে যাচ্ছেন, কোনো চাপ নেই, চাপ মুক্ত ছাড়াই ভোট হচ্ছে। মা বোনের মুখে দেখতে পাচ্ছি হাসি, ভাই বিরাদার সবার মুখে দেখতে পাচ্ছি হাসি, সবাই হাসি মুখে ভোট দিয়ে যাচ্ছেন, কোনো চাপ নেই, প্যারা নেই, কোনো অঘটন, কোনো দুর্ঘটনা, কোনো অশৃঙ্খল কোনো কিছু হচ্ছে না, আইনের আওতায় সব কিছু হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্রে ভোট দিচ্ছেন সুস্থভাবে, কোনো চাপ নেই, কোনো প্যারা নেই, আইনের আওতায় ভোট হচ্ছে। এবং আরও দেখতে পাচ্ছি এবারকার সরকারের যে নিয়ম কার্যকর অনুযায়ী ভোট হচ্ছে। তো ভোট কেন্দ্রে ফলাফল জানা যাবে ভোটের পর, কে হবে সরকার। তবে কিছু আন্দাজ করা যায় যে ভোটের প্রার্থীরা যেভাবে মানুষের হৃদয়ে কেড়ে নিয়েছে মন, তাতে যে যে প্রার্থীকে ভোট দেবেন তা তারা বলতে চাচ্ছে না, কিন্তু এতে বোঝা যাচ্ছে যে সুষ্ঠুভাবে ভোটটি হবে, কোনো বিঘ্ন কোনো ঘটনা ঘটবে না, সবার মুখেই হাসি। কারণ বাংলাদেশের মানুষ চেয়েছেন যে আমার ভোট আমার অধিকার, যাকে খুশি তাকে দেব, আমার ন্যায্য ভোটে আমার সঠিক নির্বাচন প্রার্থী উঠে যাবে এবং তাদের ভালোবাসার মানুষকেই ভোট দিচ্ছেন। আশা করি দোয়া করবেন আমার জন্য, আমার ভিডিওটি সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।